এটি পশুপতিনাথ মন্দিরের রাস্তা। আশেপাশে পাহাড় আর পাহাড়ের বুকে গড়ে ওঠা প্রাচীন মানব সভ্যতা নিদর্শন। চলুন ঘুরে দেখি ও কিছু তথ্য জেনে নেই। পশুপতিনাথ মন্দির নেপালের কাঠমান্ডুতে বাগমতী নদীর তীরে অবস্থিত শিবের একটি অত্যন্ত পবিত্র ও প্রাচীন হিন্দু মন্দির, যা পশুদের প্রভু পশুপতিকে উৎসর্গীকৃত এবং দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যেখানে শুধুমাত্র হিন্দু ও অন্যান্য সনাতন ধর্মাবলম্বীদের মূল মন্দিরে প্রবেশের অনুমতি আছে। এটি জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে একটি এবং নেপালের জাতীয় দেবতা হিসেবেও পূজিত হয়। গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত হচ্ছে এটির অবস্থান হল নেপালের রাজধানী কাঠমান্ডু শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে বাগমতী নদীর পূর্ব তীরে অবস্থিত। হিন্দু দেবতা শিবের রূপ পশুপতি, প্রাণীজগতের রক্ষক, এখানে পূজিত হন। প্রবেশাধিকার শুধুমাত্র হিন্দু, বৌদ্ধ, কিরাত এবং জৈন ধর্মাবলম্বীরা মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশের অনুমতি পান। ঐতিহাসিক ও ধর্মীয় তাৎপর্য: এটি নেপালের অন্যতম প্রাচীন ও পবিত্র স্থান, যা এর থেকে কম পুরাণ ও ধর্মীয় ঐতিহ্যে সমৃদ্ধ। পূজার সময় ভক্তরা নির্দিষ্ট সময়ে লিঙ্গ দর্শন করতে পারেন এবং সকাল সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত বিশেষ পূজা, অভিষেক অনুষ্ঠিত হয়। সংক্ষেপে, পশুপতিনাথ মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি নেপালের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। পশুপতিনাথ মন্দিরটি নেপালের কাঠমান্ডুতে বাগমতী নদীর তীরে অবস্থিত, যা ভগবান শিবকে উৎসর্গীকৃত এবং হিন্দুদের জন্য এক পবিত্র স্থান। এর ইতিহাস পৌরাণিক, যেখানে শিব ও পার্বতী হরিণ রূপ ধারণ করেছিলেন বলে কিংবদন্তি প্রচলিত, এবং মন্দিরটির বর্তমান কাঠামো 17তম শতাব্দীতে নির্মিত হলেও এর ভিত্তি পঞ্চম শতাব্দী বা তারও আগের। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অংশ এবং শিবের চতুর্মুখী লিঙ্গের জন্য বিখ্যাত, যা সকল জীবের প্রতি তার করুণা প্রকাশ করে।
পৌরাণিক প্রেক্ষাপট ও কিংবদন্তি। হরিণের রূপ একটি প্রচলিত কাহিনী অনুসারে, শিব ও পার্বতী বাগমতী নদীর তীরে হরিণ রূপে বিচরণ করছিলেন। পরে দেবতারা তাদের খুঁজে বের করলে শিবের শিং ভেঙে যায় এবং সেই ভাঙা অংশটি লিঙ্গ হিসেবে পূজিত হতে থাকে। সকল প্রাণীর প্রভু পশুপতি নামের অর্থ সকল প্রাণীর প্রভু, যা শিবের এই রূপের সর্বজনীনতা ও করুণা বোঝায়। এটির ঐতিহাসিক বিকাশ ও প্রাচীন ভিত্তি। এই স্থানে ধর্মীয় ভিত্তি কমপক্ষে পঞ্চম শতাব্দী থেকে বিদ্যমান এবং প্রাচীনতম মন্দিরটি 400 খ্রিস্টাব্দের বলে ধারণা করা হয়। বর্তমান কাঠামো। বর্তমান মূল মন্দিরটি 17তম শতাব্দীতে নির্মিত হয়েছিল, যা পূর্বের একটি ধ্বংসপ্রাপ্ত কাঠামোকে প্রতিস্থাপন করে। এর গুরুত্ব জ্যোতির্লিঙ্গ। কিছু ধর্মগ্রন্থ অনুযায়ী, এটি 12টি জ্যোতির্লিঙ্গের একটি, যা ভারত ও নেপাল জুড়ে ছড়িয়ে আছে। বিশ্ব ঐতিহ্য। 1979 সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য।
तपाईँले पूजा नगर्ने अब तपाईँलाई अबिर किन्ने, सिन्दुर किन्ने तपाईँलाई थाहा छैन। लिपस्टिक तपाईँलाई कति कति नम्बरको लिपस्टिक लाउनु पर्छ भने त हातमा यसो लाउने बित्तिकै तपाईँलाई थाहा छ कि मेरो यति नम्बरको लिपस्टिक लाउँदाखेरि मेरो मुखमा जति परे पनि पग्लिन्न भन्ने कुरो चाहिँ थाहा पाउँछ नि। के के भनेर भन्थ्यो त भन्दाखेरि बुढाहरूले डाँडामा घाम गयो भनेर चाहिँ के नहिँड्नु होला, डाँडामा घाम छ भनेर नहिँड्नु होला, नाकको अस्ति चाहिँ तिमीहरू एकाको ठाउँमा आएर चाहिँ तिमीहरू खानु नगर्नु भयो, जङ्गल पलाएर आयो भनेर भन्थ्यो कि यसो गरी बस्थ्यो। बुढासैनी बुढासैनी दुई सय अनि एकैचोटि भन्नु नसक्ने, बाउहरूको अगाडि बाजेहरूको अगाडि चाहिँ भन्नु नसक्ने, अप्ठ्यारो। अनि टोटो टोपीदेखि शिरसम्म फलसम्म समर्पयामि। भगवान्ले पूजा गर्नु जान्छ त्यहाँ अचेतम धूपम दीपम समर्पयामि कहाँ भनेर यसरी अचेतम धूपम दीपम भनेर समाउनु भन्छ। धूपाले शिवजीलाई सुन्ने कि रसगन्ध धूपगन्ध दीपगन्ध भन्छ। पार्वतीले सुन्ने चिरुवा राई चिरुवा भनेर भनेको नि त।
शिवजीले जटा फैलाएर भालेको महादेवको शिवजीको।
দেবতা হিসেবে বিবেচনা করা হয়। মন্দির ও লিঙ্গ। চতুর্মুখী লিঙ্গ। মন্দিরের শিবলিঙ্গটি চতুর্মুখী, চার মুখ বিশিষ্ট, যা শিবের সর্বব্যাপী সত্তার প্রতীক। নেপালের পশুপতিনাথ মন্দিরের মূল কাঠামোটি 17 শতকে রাজা ভূপালেন্দ্র মল্ল, ভূপেন্দ্র মল্ল এর আমলে তৈরি হয়েছিল, যদিও এর ইতিহাস আরও প্রাচীন এবং খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে সোমদেব রাজবংশের আমলে এর ভিত্তি স্থাপন হয়েছিল বলে কিছু সূত্র অনুযায়ী জানা যায়।
মন্দিরটি একটি পবিত্র হিন্দু স্থান এবং বাগমতী নদীর তীরে অবস্থিত, যা কাঠমান্ডু উপত্যকার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। প্রাথমিক নির্মাণ খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে সোমদেব রাজবংশের রাজা পশুপ্রেক্ষা এর সময় থেকে এর অস্তিত্ব পাওয়া যায়। বর্তমান কাঠামো। বর্তমানে যে কাঠামো দেখা যায়, তা 17 শতকে রাজা ভূপালেন্দ্র মল্লের আমলে নির্মিত হয়েছিল। পশুপতিনাথ মন্দিরের তাৎপর্য হল এটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি অত্যন্ত পবিত্র স্থান, যা নেপালের রাজধানী কাঠমান্ডুতে বাগমতী নদীর তীরে অবস্থিত। শিবলিঙ্গ রূপে শিবের উপস্থিতি, পাপমোচন, আধ্যাত্মিক জ্ঞান লাভ, নেপালের অভিভাবক দেবতা হিসেবে মর্যাদা এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি, যেখানে মহাশিবরাত্রির মতো বড় উৎসবে লক্ষ লক্ষ ভক্ত সমবেত হন। মূল তাৎপর্য। শিবের পবিত্র লিঙ্গ। কিংবদন্তি অনুসারে, ভগবান শিবের দেহ থেকে প্রাপ্ত একটি খাঁটি লিঙ্গ এখানে রাখা আছে, যা এই স্থানকে অত্যন্ত পবিত্র করে তুলেছে। পাপমোচন ও আধ্যাত্মিকতা। ভক্তরা বিশ্বাস করেন যে এখানে পূজা করলে পাপ মুছে যায় এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ হয়। সকল প্রাণীর প্রভু, পশুপতি অর্থ সকল প্রাণীর প্রভু, শিবের একটি রূপ, যা এই মন্দিরকে বিশ্বজুড়ে হিন্দুদের কাছে গুরুত্বপূর্ণ করে তোলে। নেপালের অভিভাবক। এটি নেপালের অভিভাবক দেবতা শিবের মন্দির হিসেবে বিবেচিত হয় এবং নেপালের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। 1987 সাল থেকে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত, যা এর সাংস্কৃতিক গুরুত্ব বাড়িয়েছে। অনুষ্ঠান। মহাশিবরাত্রির মতো উৎসবে এখানে বিশাল জনসমাগম হয়, যেখানে সাধু, ভক্ত এবং নেপাল সেনাবাহিনীও শ্রদ্ধা জানায়। প্রবেশাধিকার। এখানে শুধুমাত্র দক্ষিণ এশীয় হিন্দু এবং নেপালি ও তিব্বতী বৌদ্ধদের প্রবেশাধিকার রয়েছে। শিবলিঙ্গ আবিষ্কার করে, যা পশুপতিনাথ নামে পরিচিত হয়। নামকরণ। পশুপতি শব্দের অর্থ সকল প্রাণীর প্রভু, যা শিবের সর্বজনীনতার প্রতীক।
প্রাচীন কাঠামো। যদিও মূল মন্দিরটি সম্ভবত ৫ম ৬ষ্ঠ শতাব্দীতে নির্মিত, তবে এর চেয়েও প্রাচীনকাল থেকে এই স্থানে পূজা প্রচলিত ছিল এবং এটি দেবপতন নামে পরিচিত ছিল। ইউনেস্কো ঐতিহ্য। মন্দির কমপ্লেক্সটি 1979 সাল থেকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর অংশ। মন্দির ও লিঙ্গের বৈশিষ্ট্য। মূল মন্দিরের লিঙ্গটি চতুর্মুখী, পাঁচ মুখ বিশিষ্ট, যা শিবের পঞ্চমুখের প্রতীক এবং মহাবিশ্বের পাঁচটি উপাদানের পৃথ্বী, জল, অগ্নি, বায়ু, আকাশ প্রতিনিধিত্ব করে। মন্দির প্রাঙ্গণে প্রায় 500 এর বেশি মন্দির ও তীর্থস্থান রয়েছে, যা একটি শ্রীযন্ত্রাকার মতো নকশা করা। পশুপতিনাথ মন্দির নেপালের অন্যতম প্রধান ধর্মীয় স্থান এবং মহাশিবরাত্রির মতো উৎসবে এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। পশুপতিনাথের ইতিহাস ও উৎপত্তি। পৌরাণিক কাহিনী। কিংবদন্তি অনুসারে, ভগবান শিব একবার হরিণের ছদ্মবেশ ধারণ করে কাঠমান্ডু উপত্যকার বনে বিচরণ করছিলেন। দেবতারা তাকে খুঁজে বের করতে সক্ষম হন এবং বাগমতী নদীর তীরে তার এই রূপটি আবিষ্কৃত হয়, যা পরবর্তীতে পশুপতিনাথ নামে পূজিত হতে শুরু করে। প্রাচীনত্ব। মন্দিরটি কবে নির্মিত হয়েছিল তা নিশ্চিতভাবে জানা না গেলেও, মনে করা হয় এটি গুপ্ত সাম্রাজ্যের সময়, খ্রিস্টীয় ৫ম ৬ষ্ঠ শতাব্দী থেকে বিদ্যমান ছিল। মন্দিরের ইতিহাস এই কাঠামোর চেয়েও অনেক প্রাচীন। নামের অর্থ। পশুপতি শব্দের অর্থ সকল প্রাণীর প্রভু, Lord of all living beings. এটি শিবের সেই রূপকে বোঝায় যিনি সমস্ত জীবের রক্ষাকর্তা। পঞ্চমুখী শিবলিঙ্গ। মন্দিরের মূল আকর্ষণ হল পঞ্চমুখী শিবলিঙ্গ। এই পাঁচটি মুখ শিবের পাঁচটি দিক বামদেব, অঘোরা, তৎপুরুষ, সদ্যোজাত এবং ঈশান, এবং পাঁচটি মৌলিক উপাদানকে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ প্রতিনিধিত্ব করে। গুরুত্ব ও ঐতিহ্য। জ্যোতির্লিঙ্গ। অনেক হিন্দু গ্রন্থে পশুপতিনাথকে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়, যা স্বপ্রকাশিত শিবলিঙ্গের প্রতীক। বিশ্ব ঐতিহ্য। 1979 সাল থেকে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অংশ।
মন্দির প্রাঙ্গণ। এই বিশাল কমপ্লেক্সে প্রায় 500টি মন্দির ও অন্যান্য ধর্মীয় স্থাপনা রয়েছে এবং এটি কাঠমান্ডুর দেবপতন নামেও পরিচিত ছিল, কারণ এখানে প্রায়শই দেব দেবী ও শিবলিঙ্গের আবিষ্কার হতো। পশুপতিনাথ শুধুমাত্র নেপালের নয়, সমগ্র বিশ্বের হিন্দুদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা ভগবান শিবের মহিমা ও সৃষ্টির প্রতি তার অসীম করুণা প্রকাশ করে। মন্দিরটি মহাদেশের প্যাডাল।